Hundred percent boycott. Indian মাংস তো দূরে থাক, ইন্ডিয়ান পেঁয়াজ, আদা, রসুন সকল প্রোডাক্ট যা আছে হান্ড্রেড পার্সেন্ট বয়কট। আপনার কাছে টাকা নাই, আপনি ক্ষুধার্ত, আমার কানে মুখে এসে বলবেন, রিজিকের মালিক আল্লাহ, বাকিটা আল্লাহ ব্যবস্থা করে দিবে। হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি মাটন, আপনার সব পছন্দ খাবার এক ছাদের নিচে। আগে খাবেন, যদি খাবার ভালো না লাগে পুরো টাকা ফেরত। পুরান ঢাকায় প্রথম হান্ডি বিফ পাবেন, হান্ডি হাঁস, হান্ডি মাটন, কালাভুনা, চুইজাল, রোস্ট, রেজালা, ডিম। আমাদের এখানে মাত্র ষাট টাকা হলে একজন মানুষ পেট ভরে খেতে পারবে।
খাবারগুলো নিয়ে নিছি এবং এখানে আমরা বেশ সবগুলো হান্ডি নিয়ে নিছি। কি কি হান্ডি নিছি এর আগে বলে দেই। এখানে হচ্ছে হান্ডি বিফ নিছি এবং এটা হচ্ছে সাইজটা যদি দেখা এরকম সাইজ এবং বেশ ভালো পরিমাণে সফট। এখানে হান্ডি বিফ চার থেকে পাঁচ পিসের মতো পাবেন এবং প্রাইস হচ্ছে দুইশো টাকা। এবং এরপরে হচ্ছে হান্ডি হাঁস এবং হান্ডি হাঁস এরকম হচ্ছে তিন থেকে চার পিস পাবেন, প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। এবং এখানে হচ্ছে হান্ডি মাটন এবং হান্ডি মাটন যদি দেখায় বেশ বড় সাইজের পিস এবং এরকম দুই পিস পাবেন, এর প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা। এবং দুইশো তিরিশ টাকার মধ্যে হচ্ছে প্রত্যেকটা আইটেমের মধ্যে প্রাইসের মধ্যে হচ্ছে আপনার এক প্লেট খিচুড়ি, এখানে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, মরিচের ভর্তা আর বাদাম ভর্তা পাবেন। তো আমরা ফার্স্টে হচ্ছে হান্ডি বিফটা দিয়ে ট্রাই করি। হান্ডি বিফটা যদি দেখায় গ্রেভিটা বেশ ভালো পরিমাণে ঘন এবং গোসগুলো সবগুলো আছে গলে গেছে। তো আমরা হচ্ছে বিফটা দিয়ে ট্রাই করি। বিফটা হচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে ফুললি মেল্ট হয়ে গেছে এবং মশলার কারণে বেশ টেস্টে ইনহ্যান্স করতেছে, যেটা কারণে খুবই ভালো লাগতেছে। এরপরে যদি দেখা হচ্ছে মাটনটা, মাটনটাও বেশ ভালো পরিমাণে সফট। তো মাটনটার সাথে একটু ট্রাই করি। মাটনটা হালকা স্পাইসি এবং টেস্ট ভালো। তো এরপরে হচ্ছে যে হান্ডি হাঁসটা দেখাই। হাঁসও যে এত সফট হয় এটা আসলে হান্ডি হাঁস না খেলে আসলে সেরকম জানতাম না। হাঁসটার সাথে একটু মিক্স করে হান্ডি হাঁসটার গ্রেভিটা খুবই মজা এবং খুবই ঠিক হওয়ার কারণে খিচুড়ির সাথে ওভারঅল ভালো লাগতেছে। এবং এখানে যে খিচুড়িটা, খিচুড়িটা বেশ একটা ঝরঝরে টাইপের এবং প্রত্যেকটা আইটেম হচ্ছে সর্ষের তেল দিয়ে রান্না করা, যেটা কারণে খেতে খুবই ভালো লাগবে।
ঢাকা রায়সা বাজার মোড়, মেডিনোভার নিচে, সাড়ে ছটা থেকে রাত একটা পর্যন্ত।
আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।